আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাঁঠালের সিজন কিন্তু চলে যাচ্ছে। দেখেন এইভাবে কাঁঠালের বিচি ফ্রোজেন করে রাখতে পারেন। পুরা বছর আপনারা কাঁঠালের বিচি এভাবে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন যখন খুশি তখন। দেখেন আমি কাঁঠালের বিচিটার উপরে সাদা যে চামড়াটা থাকে ওইটা ছিলে নিয়েছি। এরপরে পানিটা যখন ফুটে উঠছে তখন ওই ছিলে ধুয়ে রাখা কাঁঠালের বিচিগুলাকে আমি দিয়ে দিয়েছি। দেখেন দিয়ে আমি আবার একটু মানে কয়েকটা বলক, জাস্ট দুইটাকে তিনটা বলক দিয়ে নিলে তারপর দেখেন এইভাবে বলক দিয়ে নিলে আমি তখন ছেঁকে নেব। আপনারা দেখতে পাবেন আমি একটা স্ট্রেনারের মধ্যে ছেঁকে নেব। প্রায় দুইটা বলক আসি গেছে, তখন আমি ছেঁকে নিচ্ছি। দেখেন আপনারা একটু খেয়াল করলেই দেখতে পাবেন আমি একটু একটু নেড়ে নেড়ে দিচ্ছি। এখন আমি ছেঁকে নিচ্ছি। দেখেন এখন আপনারা চাইলে এটাকে দিয়ে ভর্তা করে খেতে পারেন বা ভর্তা বানিয়ে খেতে পারেন। মানে এটাকে ঠান্ডা করে তারপরে ফ্রোজেন করবেন, এয়ারটাইট বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দেবেন। এরপরে যখন যে পরিমাণ লাগবে তখন সে পরিমাণ নামিয়ে এটাকে জাস্ট একটু ছিলে যদি তরকারির সাথে দিতে চান দিতে পারেন, আর নয়তো বা ভর্তা যেভাবে করেন ওইভাবে করে খেতে পারেন। আমি আপনাদের সাথে ইনশাল্লাহ সেটাও কখনো না কখনো শেয়ার করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।